হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। প্রথমেই বলে রাখছি, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো কারোর যদি এই বিষয়ে কোনো রকম খারাপ মন্তব্য থাকে তাহলে প্লিজ আপনারা ভিডিওটা ইগনোর করতে পারেন। তো বেশ কিছুদিন হলো সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুব বেশি পরিমাণে দেখতে পাচ্ছি, ক্রিম আপা তার মেয়েকে নিয়ে বারবার মানে ভিডিও আপলোড করছে আর তার মেয়েকে অনেক বেশি বকাঝকা করছে, আর বাবুটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। সত্যি বাবুটা অনেক বেশি ভয় পাচ্ছে, একদম আতঙ্কের ভিতরে আছে, সেটা কিন্তু তার ফেস দেখলেই বোঝা যাচ্ছে। তো আপুকে বলবো, সে তো আপনার মেয়ে, আপনি তাকে সব থেকে বেশি ভালোবাসেন, কারণ মায়ের ভালোবাসার সাথে কোনো ভালোবাসায় তুলনা করা যায় না বা তুলনা হয় না। আপনি হচ্ছে আপনার মেয়েকে সর্বপ্রথম ভালোবাসেন, আর যেটা ভালোবাসেন সেটা একদম আপনার মন থেকেই ভালোবাসেন। কিন্তু আপনি যে শাসনগুলো করেন এগুলো একটু অতিরিক্তই হয়ে যায়। আপনি মা, আপনি তাকে ভালোবাসবেন, শাসন করবেন, সবকিছুই করবেন, তাই না? আমরাও কিন্তু আমাদের সন্তানদেরকে অনেক বেশি হচ্ছে শাসন করি, তারপর হচ্ছে ভালোবাসি, কিন্তু আপনি যেভাবে শাসন করেন এতে করে বাচ্চা একদম আতঙ্কিত হয়ে যাচ্ছে। ওর ফেসের দিকে মানে দেখলেই বোঝা যাচ্ছে যে ও কতটা বেশি ভয় পাচ্ছে। সব সময় আপনি ওকে অনেক বেশি শাসনের ভিতরে রাখছেন, মানে প্রতিটা ক্ষেত্রেই ও যেটা হাত দিচ্ছে সেটাতে শাসন করছেন, যেটা খেতে চাচ্ছে সেটাতে শাসন করছেন, মানে ওর কোনো স্বাধীনতাই নেই। আপনার ভিডিওগুলো দেখলেই এরকমটাই মনে হয়। তো যাই হোক, আপনাকে বলবো যে বাচ্চার সাথে এরকম করবেন না, আর এরকম ভাবে চিল্লাপাল্লা করে ভিডিও করবেন না। ওকে নিয়ে ভিডিও করছেন ঠিক আছে, কিন্তু এভাবে শাসন করার দরকার নাই, কারণ বাবুটা এখনো অনেক ছোট, ও এগুলো কিন্তু তেমন একটা বোঝে না। আর আপনি যেভাবে ওকে চিল্লাচ্ছেন ও কিন্তু মানে অনেক বেশি ভয় পাচ্ছে, আতঙ্কের ভিতরে থাকছে। তো যাই হোক, এটা হচ্ছে আপনি কিভাবে নিচ্ছেন জানি না, কিন্তু আমাদের আমরা যারা অডিয়েন্স আছি আমাদের কাছে কিন্তু খুবই বাজে লাগছে বিষয়গুলো, কারণ আপনার কমেন্ট বক্স চেক করলেই বোঝা যায় আপনাকে সবাই কিন্তু অনেক খারাপভাবে গালিগালাজ করছে বা বকাঝকা করছে এই বিষয়টা নিয়ে, কারণ সে তো ছোট বাচ্চা একটা মানুষ, আর তার সাথে এরকম ব্যবহারটা করছেন আপনি। যতই আপনি তার মা হন না কেন, আপনি তার সবকিছুই ভালো চান, তারপরও এটা হচ্ছে কেমন একটা দেখায়। তো যাই হোক আপু, আপনি হচ্ছে আপনার বেবির সাথে ভিডিও বানান, এতে কোনো সমস্যা নাই, কারণ সবাই কিন্তু বেবি নিয়ে ভিডিও বানায়, কিন্তু আপনি আপনার বেবিকে একটু বকাঝকা কম করুন, শাসন কম করুন, ওকে নিয়ে এমনি অন্য ধরনের ভিডিও বানান, কিন্তু এ ধরনের বকাবকি করেন না, কারণ বাবুটার মুখের দিকে তাকালে সত্যি অনেক মায়া লাগে। তো যাই হোক, আমার কাছে তো এমনটা মনে হয়। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে কেমন মনে হয় ক্রিম আপার এই ভিডিওগুলো দেখার পর? তো যদি হচ্ছে আপনাদের কাছেও এমন মনে হয় তো কমেন্ট করে জানাতে পারেন। আর হচ্ছে সবাই সবার বেবিকে হচ্ছে একটু টেক কেয়ার করবেন, কারণ বেবিরা একটু দুষ্টুমি করে, তাই বলে এত বেশি শাসন রাখাও ঠিক না, আবার একেবারে যে শাসন করব না এমনটাও ঠিক না। তো কেউ কিছু মনে করবেন না, আজকের ভিডিওটা আসলে একটু অন্যরকম ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।